জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বলেছেন, পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কেবল সরকার পরিবর্তন করেই জনগণের কল্যাণ নিশ্চিত করা সম্ভব নয়, প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন করা সম্ভব নয়। মঙ্গলবার সকাল আটটার দিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam ও সদস্য সচিব আক্তার হোসেন দলীয় নেতাকর্মীদের নিয়ে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Nahid Islam এই কথা বলেন। এর আগে সকাল সাতটা চল্লিশ মিনিটের দিকে গাড়িবহর নিয়ে জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। এ সময় একাত্তরের বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন তারা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Nahid Islam বলেন, জাতীয় নাগরিক পার্টির প্রথম কর্মসূচি হিসেবে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছি। আজ থেকে আমাদের আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হলো। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সারা দেশের মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই ভূখণ্ডে জনপদে লড়াইয়ের ইতিহাস রয়েছে উল্লেখ করে তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালে আজাদী লড়াই থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা সংগ্রাম এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এসব লড়াইয়ের আকাঙ্ক্ষা ধারণ করেই আমরা নতুন বাংলাদেশের বিনির্মাণ করব এবং সে লক্ষ্যেই NCP কাজ করে যাচ্ছে। আমরা বলেছি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের একটি স্বাধীন রাষ্ট্র পেলেও আমাদের সার্বভৌমত্ব তা বারবার হুমকির মুখে পড়েছে। আমাদের গণতান্ত্রিক প্রচেষ্টাগুলো বারবার ভেঙে পড়েছে। আমরা একটি গণতান্ত্রিক সংবিধান গড়ে তুলতে পারিনি। একটি একদলীয় সংবিধানের মাধ্যমে ফেসিজম এবং স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল। আমরা বলেছি আমাদের একটি নতুন প্রজাতন্ত্র গড়তে হবে, তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সে জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। এ সময় Nahid Islam দলের কার্যক্রম নিয়ে বলেন, জাতীয় নাগরিক পার্টির প্রথম লক্ষ্য হচ্ছে সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যে ধরনের শর্ত পূরণ করতে হয় সেগুলো পূরণ করা। দ্রুত সময়ের মধ্যে তা পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রমে এগোব। এ মাসের মধ্যে আমরা গঠনতন্ত্রের প্রণয়নের কাজটি শুরু করব।